Hello friends, welcome to my channel. অনেক দিন পর এসছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমার তো এক্সাম ছিল, তাই আমি এতদিন ভিডিও দিতে পারিনি। ঠিক আছে, চলো আজকে আমি যাব আমার একটা ফ্রেন্ডের বাড়ি। ওর বাড়িতে গিয়ে আমি কি কি করছি, কি কি সব তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আমরা যাই। চলো আমরা এখন বেরোচ্ছি, তারপরে আমরা গিয়ে অটো ধরবো। আমার ফ্রেন্ডটার বাড়িতে যেতে গেলে অটো করে যেতে হয়। তারপরে দেখো আমরা কিভাবে যাচ্ছি। আসো আসো আসো। এবার মা মা তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। এবার অটো দাঁড়িয়ে আছে, অটো করে যাব, গিয়ে স্টেশনে নামবো। এই স্টেশন পৌঁছে গেছি। এবার তো ফ্রেন্ডটার জন্য কিছু নিতে হবে বলো, অনেকদিন পর যাচ্ছি। এই দেখো মা কত কিছু কিনে দিয়েছে আমাদের সবার জন্য। এইটা নিয়ে এখন ফ্রেন্ডের বাড়ি যাব। এই এসে গেছি ফ্রেন্ডের বাড়ি, কি মজা। দৈবস্মি তুমি কোথায়? দৈবস্মি আমি এসে গেছি। দৈবস্মি এই তো। মা কোথায় গেল দৈবস্মিকে? দেখতে পাচ্ছি না কেন? চলো তো উপরে উঠে যাই, কোথায় কি করছে দেখি মেয়েটা। এই টুকটুক করে উপরে উঠে যায়। বাবা কতগুলো সিঁড়ি। দৈবস্মি তুমি কোথায়? আমি এসে গেছি। দৈবস্মি, ও দৈবস্মি কোথায় গেলে তুমি? দেখি কোথায় আমার ফ্রেন্ডটা। এই তো আমার ফ্রেন্ড দৈবস্মি, আজ তোমাকে একটু জড়িয়ে ধরি। আমার কতদিন পর তোমার সাথে দেখা হয়েছে। তুমি কেমন আছো দৈবস্মি? হ্যাঁ হ্যাঁ, এটা আমার সানগ্লাস, তুমি পরবে? পরো পরো, ভালো লাগবে তোমাকে। পরবে না? আচ্ছা ঠিক আছে, আমাকে দিয়ে দাও। ও তুমি টিভি দেখছিলে? এটা কে পুচকে একটা ভাই? ও মা, দৈবস্মি হাই করে দাও। হাই। এটা আবার একটা পুচকে বনু। কত ভাই বোন, কি মজা হবে আজকে। হ্যালো ভাই। ওই বাবা, আমার ফ্রেন্ড কত ভালো। চলো। ও মা, আমার কি সুন্দর দোলনা দেখেছো মা? আর আমার চশমাটা নিচ্ছে, পরবে তুমি দৈবস্মি? পরো না পরো। মা দেখো দৈবস্মি আমার চশমাটা পরছে, কি সুন্দর লাগছে দৈবস্মিকে। আমি একটু দোলনা চড়ি। হ্যাঁ তোমাকে খুব ভালো লাগছে দৈবস্মি, খুব সুন্দর লাগছে। আচ্ছা এবার মাকে এটা দিয়ে দাও, তুমি এটা মাকে দিয়ে দাও। আচ্ছা এবার চলো আমরা দোলনা চড়ি, কি মজা হচ্ছে, কি ভালো লাগছে। চলো গান করি। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। এই ওই ভাইটা বলছে, কি বড় সে। ও ভাই, তুমি কি বলছো? বনুটা, মা তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন বনু? এই কি বলছো? ও তুমিও চড়বে, দোলনা চড়বে? আচ্ছা বনু, তোমার নাম কি গো? তোমার নাম কি? ও মা, তুমি কি সুইট, বনুটা আমাকে আদর করছে, বলছে আমার সাথে খেলবে। চল আমরা সবাই মিলে খেলি। তোমাদের সবার জন্য গিফট আছে জানো বনু। চলো তোমাদেরকে আমি এখন একটা গিফট দেবো। ও ভাইটা যেন কি বলছে। চলো চলো আমরা আগে একটু গিফট নিই, একটু খেলা করি আগে, তারপরে আমি একটা গিফট দেবো। ও মা, লেগোস, কত লেগোস। জয়বস্মি আমাকেও দাও, আমি একটু খেলা করি। ও মা, আমার না খুব মজা হচ্ছে জানো। এই তো আমরা সবাই মিলে এখন লেগোস খেলছি। হ্যাঁ মা, প্যাকেটটা দাও তো, সবাইকে একটু শেয়ার করি গিফটগুলো। এই নাও দৈবস্মি, তোমার জন্য গিফট এনেছি। বোনু তুমিও নাও, ও ভাই তুমিও নাও, সবার জন্য গিফট আছে। চলো আমরা শেয়ার করে খাবো। চলো খাই। হ্যাঁ, গিফটগুলোর মধ্যে এগুলো কি আছে? ও দৈবস্মি খুলে দেখো তো কি আছে। ওমা, ছোট ছোট কতগুলো এগের মতো আবার গিফট দিয়েছে দেখো, এরোপ্লেন। এই তুই আমারটা নিচ্ছিস? এই মা, দৈবস্মি বোনও সব নিয়ে নিচ্ছে। কি ওরা তো দুষ্টু দুষ্টু করছে, ছোট তো বুঝতে পারে না। দৈবস্মি আমরা চলো সবাই একটু এটা নিয়ে খেলা করি। ও মা, কি সুন্দর একটা ডাইনোসর। এটা আমার। আরে এটা বাসি না রে, এটা একটা ডাইনোসর, এটা একটা খেলনা। ভাই দেখো এটা, আরে এটা বাসি না, তুমি বুঝতে পারছো না তো। আরে দাঁড়াও দাঁড়াও, আরে রুমা দেখো এটা একটা ডাইনোসর, ও ভাবছে একটা বাসি। হ্যাঁ একটা এগুলো দেখেছো কি সুন্দর এগ, এগুলোর মধ্যে চকলেট আছে। হ্যাঁ তুমি কাউন্ট করো তো কটা এগ আছে। ওয়ান টু থ্রি ফোর, আরে কাউন্ট করে দেখো। বাবা এটা আবার কি, একটা ছোট্ট হোয়াইট ক্যাট। তোর পুষ্পি বাড়িতে একটা ক্যাটও আছে। ও আজকে দুপুরবেলা খুব খিদে পেয়ে গেছে, অনেক খেলা করেছি তো। দৈবস্মি আন্টি দেখো আমাদেরকে খেতে দিয়েছে, আলু দিল, চিকেন দিচ্ছে। উফ, আমার ফেভারিট চিকেন। ওই বাবা, leg piece. Thank you aunty, তুমি আমাকে চিকেন লেগ পিস দিচ্ছ। আরে আর না আর না, অনেক দিচ্ছ, আর খাবো না। দৈবস্মিকেও দাও। আচ্ছা দৈবস্মি, তুমিও লেগ পিস খাও, আমিও লেগ পিস খাই। অনেক খিদে পেয়ে গেছে বলো, অনেক খেলা করেছি তো, খুব খিদে পেয়ে গেছে। চলো আমরা এখন খাওয়া দাওয়া করি।
খুব টেস্টি হয়েছে চিকেনটা, দারুণ হয়েছে, খুব ভালো লাগছে খেতে। হ্যাঁ, অনেক গল্প করছি আমরা, আমাদের খুব মজা হচ্ছে। তুই বসবি জানিস, আমার না খুব মজা হচ্ছে তোর বাড়িতে এসে। আবার আসবো, তুইও যাবি হ্যাঁ আমার বাড়িতে। এখন আমি বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেছে। আজকে খুব মজা করেছি আমরা সবাই মিলে, তাই না বল? চল এবার জুতোটা পরে বেরোই। দই বসমি, তুইও কিন্তু যাবি আমাদের বাড়িতে, ঠিক আছে? চল বেরোই। একটুখানি দৌড়াদৌড়ি করেই খাবারটা হজম করতে হবে তো। ফ্রেন্ডস, আমি আমার সারাদিন কীভাবে কাটালাম ফ্রেন্ডের সাথে তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বল ভালো লাগলে ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি। আবার দেখা হবে। আমি এখন আমার ফ্রেন্ডকে বাই করে বাড়ি যাই। টাটা, আবার আসব, তুইও যাবি। টাটা।